পর্দাওয়ালীকে বিয়ে করুন, বোরখাওয়ালীকে নয়। বোরখা শুধু কাপড়ের নাম, কিন্তু পর্দা হলো ইমানের নাম। আজকাল অনেকেই শুধু মাথায় কাপড় নিলেই ভাবে আমার পর্দা হয়ে গেছে। না, পর্দা মানে আচরণ, লজ্জাশীলতা, দৃষ্টি সংযম, আমল, চরিত্র, যা একজন নারীকে সত্যিকারের মুমিনা করে তোলে। পর্দাওয়ালি সেই নারী যে মানুষের জন্য না, শুধু আল্লাহর জন্য নিজেকে ঢাকে। তার হাসিতে হায়া আছে, তার চলায় শালীনতা আছে, তার হৃদয়ে তাকওয়া আছে। আর যারা দেখিয়ে দেখিয়ে বোরকা পরে কিন্তু আচরণে, কথায়, সোশ্যাল মিডিয়ায় হায়া নেই, সে পর্দার অর্থই বোঝে না। তাই বেছে নিন পর্দাওয়ালীকে, কারণ সে আপনাকে নয়, আল্লাহকে খুশি করার জন্য নিজেকে বদলায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি বুঝ দান করুন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।